কাকা, ও কাকা, বাড়িতে আছেন?
হ্যাঁ বাবা, কে?
হ্যাঁ কাকা, কাকিমা নেই বাড়িতে?
না বাবা, নেই তো, ওই অনেকদিন আগে কাজ করেছিলাম, ওই টাকা আনতে গেছে ওই পারে।
তো কাকা, আপনি কি এখন কোনো কাজ টাজ করেন নাকি?
এই বয়সে আর কি কাজ করব বাবা, আর আমাকেই বা এই বয়সে কে কাজে নেবে বলো?
আমার কাছে একটা কাজ আছে, করবেন?
আমাদের মতো আর বুড়া বয়সে কি কাজ থাকবে বাবা, আমি কি সেই কাজ করতে পারবো বলো?
8 থেকে 80 বছর সবাই পারবে। কালকে ওই পাড়ার রুদ্র যাবে কাজে, চলে যাবেন ওর সাথে। আর কাকা বলছিলাম, 2000 টাকা আপনি রাখেন, কাল আমার ছেলে পেলে কাজে যাবে, চলে যাবে।
টাকাটা দিয়ে খুব উপকার করলা বাবা, তোমাকে ধন্য।
মনে করে যেন কাকা, আসি তাহলে। কিরে, বিয়ে করে কাজের কথা একবারে ভুলে গেলি? কাজে যেতে হবে সেই খেয়াল আছে?
হ্যাঁ, কথা যখন দিয়েছি কাজে তো যাবোই। তো টাকা পয়সা কিছু দিবা নাকি এখন?
টাকা দিব কত রে তোদেরকে? টাকা নিতে নিতে তো আমার এটিএম ফাঁকা করে দিলি। কাজ করবি তবে তো টাকাটা দিব।
না, কিছু টাকা দিলে ভালো হতো তো।
আরে আর কি মারছিলাম, রাগ করিস না। এলে কিছু টাকা রাখ, ওই পাড়ার ক্যাঙ্গারু কালকে কাজে যাবে, ওকে নিয়ে চলে যাবি।
এই সবাই দাঁড়াও দাঁড়াও, কাজ তো করছো, মাইনে ঠিকঠাক পেয়েছো তো?
হ্যাঁ রে ভাই, পয়সা তো অনেকদিন আগে দিত রে, প্রথম প্রথম খুব দিয়েছিল রে প্রথম প্রথম, কিন্তু এখন আর কদিন ধরে আমি দেখতেই পাচ্ছি না। ওর বাড়ি যেতে হবে মনে হচ্ছে।
তো কাকা, তুমি কোন ঠিকাদারে কাজ করো?
ওই তো ভাই, ওই বান্টি ঠিকাদার।
তাই তো হলো গো কাকা, কদিন পর মাটি কাটারও কাজ ফুরিয়ে যাবে। প্রথম প্রথম খুব টাকা দিয়েছে, এখন তো আর টাকাই দিছে না, সংসার কি করে চলবে বলো তো কাকা? তো তুমি আর বাড়ি চিনো নাকি?
হ্যাঁ ভাই, আমি ওর বাড়ি চিনি। আর তো মাত্র দুদিন আছে বল এই কাজটা করার জন্য, তো এই কাজটা আমরা করে নিই, তারপর সবাই মিলে একসাথে গিয়ে ওর বাড়ি যাবো, দিয়ে নিয়ে টাকাটা আদায় করবো।
ঠিক আছে কাকা, তাই করিও।
ভাইপো, ও ভাইপো,
আরে কাকা যে, কি ব্যাপার?
ভাইপো, কাজ তো শেষ হয়ে গেল, তো টাকা পয়সা কিছুই পাচ্ছি না, কি ব্যাপার? সেই তো কদিন আগে টাকা দিয়েছিলাম, আর তো তোমার পাত্তাই নাই।
আরে কাকা, টাকা পাইনি, সন্ধ্যাবেলায় দিবার কথা, আপনি কাল সকালে আসেন।
ঠিক আছে ভাইপো, কাল আসছি তাহলে।
কি ব্যাপার দাদু, একাই বসে আছো? ঠাকুমা বাড়িতে নাই নাকি?
কি গো বান্টি ভাই, তোমার কোনো খবরই তো নাই।
আরে তুই, কি খবর রে?
কি ব্যাপার তোমার, আমাদের কাছে কাজে রেখে এসছো, ফোন করছে ফোনও তুলছো না, তো টাকা পয়সার ব্যাপারটা কিছু বলো।
আরে টাকা যা পেয়েছিলাম সব ক্যাঙ্গারু কাকাকে দিয়ে দিয়েছি, তুই কালকে আসিস।
বান্টি, এ বান্টি, বান্টি,
আরে কাকা, কি ব্যাপার, আপনি এত চিল্লাচ্ছেন কেন?
এই কি ব্যাপার গো, টাকা পয়সা দাও, কদিন ধরে কাজ করছি, সেই তোমার কোনো দেখা পাত্তা কিচ্ছু নাই।
এখনো টাকা পাইনি কাকা, কালকে দিবার কথা আছে, তুমি কালকে আসিও।
আরে কাল কাল করছো তুমি, কদিন হলো বলো তো? আমি ওইসব শুনবো না, আমি একটা টাকা নিয়েই যাবো। এই এখানে বসলাম আমি,
আরে টাকা পয়সা পাইনি এখনো, পেলে তো তোমাদেরকে দিয়েই দিতাম। আর বসার ইচ্ছা থাকলে বসো।
তুমি টাকাটা দাও আমাকে। আরে রুদ্র তুই?
কি ব্যাপার, তোমার টাকা দেয়নি এখনো?
আরে না, আমাকে এখনো টাকা দেয়নি, আমাকে বলছে তোকে দিয়েছে। তোকে টাকা দেয়নি?
না।
এটা সারা কঠিন চিটার।
কিরে, তুই বলে ক্যাঙ্গারু কাকা টাকা দিয়ে দিয়েছিস?
তোকে বলা হয়েছে টাকা দিয়েছিলাম না, টাকা দিব, তুই বুঝতে ভুল করেছিস। আর তোরা বাড়ির বাইরে যা, বাড়িতে লোকজন আছে, আমি যাচ্ছি।
বাড়ির বাইরে যাবো না, আমি এখন টাকা নিবো, তারপরে বাড়ির বাইরে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন টাকা নিবো। চ শালা কাছ থেকে টাকা লিগা, শালা মার শালাকে।
চ, আয় আয়।
এই টাকা দে, এই আমাকে টাকা দে, টাকা দে, এই টাকা দে, এই আমাদের টাকা দে, টাকা দে, আমাদের টাকা দে।
এ আমি টাকা পাইনি, আমি টাকা না পেলে আমি কি করে দেবো? এই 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 টাকা পাইনি আমি।